আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব যে মশা মারার ব্যাটের চার্জিং সিস্টেম নিয়ে। যেটা হলো একটা মশা মারার ব্যাটের সার্কিট, এই চার্জিং সিস্টেম আছে, ব্যাটারি কীভাবে চার্জ করবেন। অনেক সময় চার্জিং সিস্টেম নষ্ট থাকে, তখন এলইডি জ্বলে না, সেটার কার্যাবলীটা এখন আগে দেখি, তারপর আমরা ঠিক করি। তাহলে এটা হলো ডায়াগ্রাম। প্রথমে আমরা এসি লাইন ঢুকবে, একটা হলো এল, একটা হলো এন। এখানে একটা এরকম ক্যাপাসিটার লাগানো লাগবে। এটা হচ্ছে 684J 400 volt. এই যে প্রথমে লাইনের ভিতরে এটার একটা ঠ্যাং দিয়ে আরেকটা ঠ্যাং দিয়ে এসি আউট। এখানে একটা রেজিস্টার লাগানো লাগবে এটার সাথে 360 কে সে, আর নিউট্রাল যাবে সরাসরি ব্রিজ রেকটিফায়ারের এসির আরেকটা পাশে। এখন হলো আউটপুট প্লাস পজিটিভটা ব্যাটারি প্লাসে আর নেগেটিভটা ব্যাটারির মাইনাসে। আর যদি এলইডি জ্বালাতে চান যেটা কাজ ঠিকমতো করছে কিনা, তাহলে একটা ডায়োডের মধ্যে এলইডির এক ঠ্যাং আর রেজিস্টারের এক ঠ্যাং,
এলইডির প্লাসটা ডায়োডের প্লাসে আর রেজিস্টারটা ডায়োডের মাইনাসে।
রেজিস্টার থাকবে 120 ওহমস। এটাই কার্যাবলী। তাহলে আমরা সার্কিটে দেখি, এই যে ডায়োড আছে ব্রিজ রেকটিফায়ারের। প্রথমে এসি লাইন, এই যে এসি সবুজটা এসি লাইন ঢুকবে, এই যে ক্যাপাসিটারের সাথে একটা রেজিস্টার থাকবে 360 কে। তারপরে এই ক্যাপাসিটার থেকে এক ঠ্যাং দিয়ে চলে গেল এই যে ব্রিজের এক ঠ্যাঙে,
আর নিউট্রাল চলে গেল, এই যে সবুজটা নিউট্রাল
ব্রিজের আরেক ঠ্যাঙে। এই যে এটাই কার্যাবলী। এখন ব্রিজ থেকে আউটপুট প্লাস মাইনাসে, আর যে সবুজ এলইডিটা জ্বলবে ব্রিজের এক ঠ্যাঙে, ডায়োডের সবুজ এলইডিটা জ্বলবে ডায়োডের এক ঠ্যাঙে, এলইডি হলো ওহমস। এভাবে কার্যাবলীটা হয়। এবার আসেন সমস্যা নিয়ে আলোচনা করি। অনেক সময় দেখা যায় যে এই এসি ইনপুট করার পরেও এই এলইডি জ্বলে না, তার মানে সমস্যা সেই জায়গায়। তখন সেক্ষেত্রে এই পিএফটা চেঞ্জ করে দিতে হবে, চার্জিং পিএফটা চেঞ্জ করে দিতে হবে। চার্জিং পিএফটা আছে 684J, এক এক রকম ব্যাটে এক এক রকম মান থাকে, কিন্তু যেইটাই থাক আমরা 225K 250 volt বা 400 ভোল্ট লাগিয়ে দিলেই হবে। এটা কমন অ্যাভেলেবেল পাওয়া যায় মার্কেটে, ওগুলো সহজে পাওয়া যায় না। তাহলে 225K 250 volt লাগিয়ে দিলে হবে, তখন 6.7 ভোল্ট বের হবে এবং ব্যাটারি চার্জ হবে। এটা হলো এক পদ্ধতি।
আপনারা দেখছেন কল্প কথা টিভি। মোবাইল চার্জার দিয়ে দুইটি পদ্ধতিতে চার্জিং সিস্টেম করা যায়। পদ্ধতি এক যেটা,
সেটা হচ্ছে মোবাইলের চার্জার দিয়ে আমরা এই ব্যাটারি 4 ভোল্ট ব্যাটারি চার্জ করব। এই জন্য আমাদের এরকম জ্যাক সকেট পাওয়া যায় আর মোবাইলের চার্জারের কর্ডের মাথা। আর আগের সিস্টেমটা ছিল হলো আপনার এই যে 220 সরাসরি ঢুকতো, 4 ভোল্ট চার্জ হতো। এই সিস্টেমটা অনেকে রিস্কি মনে করে এবং এই ঠ্যাং বাংলায় এটা পাওয়া যায় না সহজে, এই জন্য অনেক সময় বিকল্প পদ্ধতিতে চার্জিং সিস্টেমটা করে দেওয়া লাগে। আসুন আমরা দেখি কীভাবে করা যায়। এই জন্য আমরা আগে ডায়াগ্রামটা দেখে নিই। এটা হলো মোবাইলের চার্জার থেকে 4 ভোল্ট বা 5 ভোল্ট ঢুকবে এরকম। এখানে জ্যাক সকেট থেকে এই প্লাসটা আপনার ডায়োড দিয়ে ঢুকে সরাসরি ব্যাটারিতে, আর মাইনাসটা কালোটা সরাসরি মাইনাস ব্যাটারি মাইনাসে। আর যদি এলইডি জ্বালাতে চান তাহলে এলইডির আর 1K resistance আগে সংযোগ করে নেবেন। এলইডির প্লাসটা দিবেন, এটা ডায়োডের পিছনে দিতে হবে সংযোগটা। ডায়োডের সামনে দিলে এই ব্যাটারি থেকে এটা জ্বলতেই থাকবে, শুধু পিছন থেকে দিবেন তাহলে লাইন দিলে তখন জ্বলবে, উল্টা জ্বলতে পারবে না, বোঝা যাবে যে কাজ করছে। আর মাইনাসটা যে কোনো এক জায়গায় দিলেই হবে, তাহলেই চলবে। যেখানে সেম কাজ করা হয়েছে,
মোবাইল চার্জারের মধ্যে লাইন দেওয়া আছে।
তাহলে আমাদের এলইডি জ্বলল। লালটা থেকে ডায়োড দিয়ে একে সরাসরি ব্যাটারির দিকে চলে যাবে, ভোল্ট মেপে দেখাচ্ছি। আর কালোটা সরাসরি ব্যাটারিতে চলে যাবে। আর যদি এলইডি জ্বালাতে চান তাহলে রেজিস্টার 1K এলইডির মাইনাসে আর এলইডির প্লাস যাবে এই লালে প্লাসে নিচে যাবে, আর মাইনাসটা কালোর যে কোনো এক জায়গায় লাগিয়ে দিলেই হবে। আচ্ছা, আমরা এবার ভোল্টেজটা মেপে দেখি যে আসলে কত ভোল্টেজ আসছে এখানে।
আমরা ভোল্ট মেপে দেখি যে আসলে কত ভোল্ট আসছে এখানে। এই মিটার দেখেন 4 ভোল্টের একটু উপরে আছে, 5 ভোল্টের একটু কম আছে। এখানে চলে যাবে এদিক দিয়ে, এই যে দেখেন। তাহলে আমরা ব্যাটারিতে যদি কানেকশন করি তাহলে ব্যাটারি প্লাস মাইনাসে এখানে চার্জিং হচ্ছে, যেহেতু যে এলইডি জ্বলছে। এখন সার্কিটে এই যে বি মাইনাস আছে, এই যে বি প্লাস আছে, তো এখানে লালটার মাথায় ব্যাটারির কানেকশন আর কালোটাতে কানেকশন করলেই আমাদের সার্কিটে ভোল্টেজ প্রবেশ হবে এবং এই নতুন এলইডি জ্বলবে।
এই পদ্ধতিতে সার্কিটের আগের এলইডি জ্বলবে। ইচ্ছা করলে আমরা সার্কিটের এলইডিও জ্বালাতে পারি, চার্জিং এলইডি।
এই জন্য আমাদের যে আগের সিস্টেম ছিল সকেট, ডায়োড আর এলইডি আর রেজিস্টার, এগুলো সব দেওয়া আছে এখানে। এই জন্য আমাদের সকেট থেকে এই যে ডায়োড দিয়ে ব্যাটারি চার্জ হলো, আর মাইনাসটা সরাসরি মাইনাস। এখন আমাদের এলইডি জ্বালাতে হলে এখানে এলইডি আছে, 1K রেজিস্টারও আছে। 1K রেজিস্টারের গোড়ায় আমরা ডায়োডের পিছে লালটা সংযোগ দিলাম, আর কালোটা যে কোনো এক জায়গায় লাগিয়ে দিলেই হবে এলইডির কালোটা, এই যে মাইনাস এখানে বড়।
তার মানে এই রেজিস্টারটা আমরা এখানে দিলাম, তাহলে প্লাস থেকে এলইডির মাথায় আর মাইনাস থেকে সরাসরি এলইডির মাথায়,
তাহলেই জ্বলবে। আচ্ছা, আমরা একটু লাইন দিয়ে দেখি জ্বলে কিনা। চার্জার কানেক্ট করলাম, হ্যাঁ জ্বলে। এই যে এক্ষেত্রে আপনারা সতর্কতার জন্য এসি লাইনটা আউট করে দিবেন। এই যে এটা হলো এসি লাইন, এই যে AC1। এই জন্য আপনারা এখান থেকে এখানে এই যে ক্যাপাসিটার দিয়ে গেছে, ক্যাপাসিটার একটা ঠ্যাং খুলে দিবেন, আর এখান থেকে এখানে রেজিস্টার দিয়ে গেছে, রেজিস্টারের একটা ঠ্যাং খুলে দিবেন, তাহলে আর এদিকে আর ভোল্টেজ যেতে পারবে না। নাহলে অনেক সময় যদি এই লাইনটা করতে হয় 220 লাইনটা, তখন অনেকে না বুঝে লাইন দিয়ে দিলে উল্টা দিকে উল্টা দিকে কারেন্টটা পাস হয়ে হয়তো চার্জারটা নষ্ট হয়ে যেতে পারে, এই কারণে সতর্কতার জন্য এই দুইটা সংযোগ খুলে দিবেন। আর যেসব সার্কিটে 1K register দেওয়া থাকে না, সেসব সার্কিটে আমরা এই ডায়োডের পিছন থেকে তারটা টেনেছিলাম যে, সেখানে মাঝখান দিয়ে কেটে একটা 1K register লাগিয়ে দেব এবং এই এলইডির আগে দিয়ে একটু আমরা কেটে দেবো, কানেকশন আউট করে দেবো, তাহলে শুধু 1K register ঢুকবে, তাহলে আর এলইডিটা নষ্ট হবে না।